ওয়া মিনাল ইবিলি ইসনাইনি ওয়া মিনাল বাকারি ইসনাইন, উটের দুই প্রজাতি, গরুর দুই প্রজাতি। কুল আযাকারাইনি হাররামা আমিল উনসায়াইন, তাদেরকে জিজ্ঞাসা করুন এটার পুরুষ প্রজাতি হারাম হবে নাকি নারী প্রজাতি হারাম হবে। আম্মাশতামালাত আলাইহি আরহামুল উনসায়াইন, নাকি এদের রেহেমের ভিতরে, পেটের ভিতরে যে বাচ্চাগুলো আছে সেগুলো হারাম হবে। আম কুনতুম শুহাদা ইয ওয়াসাকুমুল্লাহু বিহাদা, আল্লাহ যখন তোমাদেরকে এই ব্যাপারে ওসিয়ত করতেছিলেন তোমরা কি তখন সেখানে সাক্ষী ছিলে, উপস্থিত ছিলে? মানে এরা হারাম করার সময় বলতো যে এটা আল্লাহ ওসিয়ত করছেন, আল্লাহ নির্দেশ দিচ্ছেন। তাই জন্য আল্লাহ পাক বলছেন আল্লাহ যখন এই ব্যাপারে নির্দেশ দিচ্ছেন তখন তোমরা কারা সেখানে উপস্থিত ছিলে? ফামান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান লিয়ুদিল্লান নাসা বিগাইরি ইলম, ওই ব্যক্তির চাইতে বড় জালেম আর কে হইতে পারে? মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান, যে ব্যক্তি আল্লাহর ব্যাপারে মিথ্যা রচনা করে, লিয়ুদিল্লান নাসা বিগাইরি ইলমিন, এলেমবিহীন মানুষকে গোমরা করার জন্য, এলেমবিহীন মানুষকে গোমরা করার জন্য আল্লাহর ব্যাপারে যারা মিথ্যা জিনিস বানায় এদের চেয়ে বড় জালেম আর কে হইতে পারে? ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ রাব্বুল আলামিন জালেম কওমকে কখনো হেদায়েত দেন না।